মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? এ গত জীবনে আপনি আল্লাহর কত সন্ধান করলাম, আল্লাহর দেখা পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই মালিগাঁও উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে মালিগাঁও ইসলামী ছাত্র সেনা ও যুব সমাজের ইশকে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার উদ্যোগে এই সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে কতগুলা দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবাজিরা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। আল্লাহ, তুমি যদি আমরার জীবনের গুনাহ মাফ না কইরা দাও, বলো আমরা কার কাছে যাইয়া হাত বাড়াইব রে আল্লাহ? তোমার রহমানুর রহিম নামের খাতিরে, মদিনার কামলিওয়ালা নবীর মুহাব্বতে, আহলে বায়াতের মুহাব্বতে, আউলিয়া কেরামের মুহাব্বতে আল্লাহ আমরার জীবনের গুনাহ খাতাগুলা তুমি মাফ কইরা দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দা রে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে? রহমানুর রাহিম নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা, ওই নামের সিলাই গো গুনাহ করে দাও না ক্ষমা। মাবুদ, ও দয়াল আল্লাহ, মায়ার নজর কইরা তাকিয়া দেখেন আজকের মাহফিলে এমন কত সন্তানের হাত বাড়াইছে, যেই সন্তানদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান কত কষ্ট করছে। জানি না রে আল্লাহ, কার জানি এমন বাবা অন্ধকার কবরে গেছে। কয়দিন আগে ঈদুল ফিতর চলে গেছে, চোখের সামনে চাচা জ্যাঠারা, বাবার বয়সী মুরব্বীরা দামি লুঙ্গি পরে হাঁটা চলা করছে, কিন্তু যেই পোলাটা এতিম, যেই পোলাটার বাবা নাই, ওই সন্তানটা বাবার একটা লুঙ্গি কিনা পরাইব সন্তানের এমন ক্ষমতা নাই। আল্লাহ, যার এমন আব্বা অন্ধকার কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রাব্বুল আলামিন আল্লাহ, এমন কত সন্তানের হাত বাড়াইছে যে সন্তানদের জগতের ভিতরে মা নাই। আল্লাহ, আমি গুনাহগার মানুষের এলেম কালাম নাই রে দয়াল, শুধু রহমাতাল লিল আলামিন নবীর ওসিলায় দুই একটা কথা বলি। আল্লাহ, এই মুনাজাতের মধ্যে আমার হাত তোমার পছন্দ নাও হইতে পারে, আমার আলেম বাবাজিরা, যুবক নওজুয়ানেরা, মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের কত মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, যার হাতটা তোমার কাছে পছন্দ হয়, আল্লাহ ওই হাতটার উসিলায় অনেক সন্তান আছে যারা জগতের মধ্যে মা নাই রে মা, যেই মার দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, এমন আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, যাদের মা কবরে ওই সন্তানগুলা মুনাজাতে কানতে পারে কিনা জানি না, কিন্তু ঘরের মধ্যে বিছানায় মাথাটা ফালায়া ফালায়া চোখের পানি ফালায়া কান্দে। আল্লাহ, যাদের এমন মা কবরে, আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রাব্বুল আলামিন, ঈদের কয়েকদিন আগে একটা ছেলে কল করছিল, আল্লাহ ওই ছেলে ফোন কইরা কয়, হুজুর আমার মাও নাই বাবাও নাই জগতে, গত বছর ঈদের পূর্ব মুহূর্তে আমার মা বাবা দুইজন ছিল। হুজুর মা বাবা দুইজন জামা কাপড় কিনা দেওয়ার পরে আমার মা বাবা ফোন কইরা দিগায়, পুত্রে আমরা মা বাপরে নতুন জামা কাপড় কিনা দিছ, তুমি সন্তানে কোনো নতুন জামা কাপড় কিনছনি? আমার মা আমার বাবা ঈদের দিন আমার ফোন কইরা কইরা খবর লইছে, হুজুর এই ঈদের শ্বশুর শাশুড়ির জামা কাপড় কিনা দিছি, আমার স্ত্রীরে কিনা দিছি, সন্তানের কিনা দিছি, কেউ একবার জিগাইছে না আমি জামা কাপড় কিনছি কিনা। ঈদের দিন চলে যায়, হুজুর আমার রুমমেট যারা আছে বাংলাদেশ থেকে, তারার মা ফোন দিয়া খবর নেয়, বাবা ফোন দিয়া খবর নেয়। আমি আমার বিছানাটার ভিতরে মাথাটা লাগাইয়া লাগাইয়া চোখের পানি দিছাইরা দিছি। হুজুর আমার তো মা নাই, কেউ একটা বার আমার খবর নেয় না। আল্লাহ, এমন ভাবে যে সন্তানেরা এতিম মারে ফালাইয়া ফালাইয়া তাদের সন্তানগুলা আজকে এতিমের মতো হইয়া গেছে। আল্লাহ, যাদের এমন মা কবরে, আমার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
ওই দিন আমার ময়মনসিংহের একটা বোন ইসাক ভাইয়ের স্ত্রী, তার মা মারা গেছে ঈদের কয়েকদিন আগে। ঈদের দিন কোনো নতুন জামা কাপড় পরে নাই, বলে আমার মাটা কেমনে আমরা এতিম বানিয়ে চলে গেছে। আল্লাহ, যাদের মা বাবা কবরে তারা জানে মা বাপ ছাড়া ঈদের আনন্দটা কত কষ্টভাবে উদযাপন করা হয়। আল্লাহ, প্রত্যেকের মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ, বিশেষ করে এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া সহযোগিতা করেছে, প্রত্যেকরে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা দেশ বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসী ভাইদেরকে কবুল মঞ্জুর করে নাও। এ মালিগাঁও বাজারের ব্যবসায়ীরা সহ এলাকাবাসী সহ যারা মুনাজাতে হাত বাড়াইছে আমার মা বোনেরা, প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ তোমার দরবারে, বাংলাদেশের জন্য যারা রাজনৈতিকভাবে প্রশাসনিকভাবে কষ্ট করতেছে মানবিক কাজে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। মরণের আগে একবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতের রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়া আমরা সকলের দিলে জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আর একটু মোহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদর মুহতারাম, আজকে এই মালিগাঁও ইসলামী ছাত্র সেনা যুব সমাজের ইশকে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার সুন্নি সম্মেলনের মধ্যে আগন্তুক আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ জনাব আব্দুল মালিক সাহেব, সম্মানিত প্রধান অতিথি সমুদ্র কণ্ঠের অধিকারী হাফেজ মাওলানা মুফতি আবু হানিফ আনোয়ারি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ যেন হুজুরের হায়াতে বরকত দান করে পড়েন আমিন। মাহফিলের সম্মানিত বিশেষ বক্তা আমার উস্তাদ সমতুল্য গনিয়া সাইয়্যিদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হাফেজ।
আল্লাহর ধরা হচ্ছে শক্ত ধরা। আপনারা বলেন আল্লাহর ধরা কি শক্ত না নরম? জোরে পড়েন, শক্ত ধরা। আচ্ছা, আল্লাহর ধরা যদি শক্ত ধরা হয়, আমরা যে আল্লাহর বান্দা, আপনারা বলেন তো আল্লাহ কাদেরকে শক্তভাবে ধরবে? সবাই রে না, আল্লাহ সবাইকে শক্তভাবে ধরবে। দাঁড়ায় থাকলে আমার কোনো অসুবিধা নাই, কথা বললে অসুবিধা। ওই ফোলা ওমা কিরে, দাঁড়ায় থাকলে কোনো অসুবিধা নাই, দুষ্টামি করলে অসুবিধা আছে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, পড়েন আমিন। কারণ আমার পরে মুফতি আবু হানিফ আনোয়ারি সাহেব খুব কুকিল কণ্ঠে আলোচনা করে, সুন্দর তাফসীর করে, উনি ভালো মূল্যবান আলোচনা করে। আমি মূর্খ মানুষ, আমার জবান থেকে দুই একটা কথা ভালো লাগলে মানবেন, না ভালো লাগলে মানার দরকার নাই। কিন্তু যদি ভালো লাগে বসবেন, না লাগলে না দুষ্টামি করা যাবে না সাইডে, ঠিক না? আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়, পড়েন আমিন, পড়েন আরো জোরে পড়েন আমিন। আল্লাহ কাদেরকে ধরবেন? আল্লাহ কাদেরকে ধরবেন? এ ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদের অন্তর্ভুক্ত আল্লাহর ধরা শক্ত ধরা। আল্লাহ চার প্রকারের মানুষকে শক্তভাবে ধরবে। কয় প্রকার? জোরে কন্যা। চার প্রকারের মানুষকে। এর মধ্যে এক নাম্বার হলো ওই ব্যক্তিকে আল্লাহ শক্তভাবে ধরবে যেই ব্যক্তি অপরের সম্পদ হরণ করছে। কার সম্পদ? পরের সম্পদ হরণ করছে, অথবা ভাই মরা যাওয়ার পরে ভাতিজার সম্পদ, বোন মরা যাওয়ার পরে ভাগ্নেদের সম্পদ হরণ করে নিছে। আল্লাহ পাক তাদেরকে এক নাম্বার শক্তভাবে ধরবে। দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ তাদের জায়গা সম্পত্তি দখলের প্রতি তাদের আলাদা একটা নজর থাকে, মানুষের সম্পদের প্রতি আলাদা একটা নজর থাকে। ক্ষেতের মধ্যে রোয়া লাগাইতে গেছে, ক্ষেতের গালাটারে কাঁচাইতে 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 কাঁচাইতে, এটা আসলে এক একতলায়, এটা দিয়ে আগে রিস্কও চলতো, সাইকেলও চলতো, এখন এটারে বানাইছে এক বিঘা চার আঙ্গুল আতের বান বানাই ফেলছে, আছে না নাই? এমন যারা পরের সম্পদ দখল করে আল্লাহ পাক তাদেরকে ধরবেন শক্তভাবে। দুই নাম্বার, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তিগুলাকে শক্তভাবে ধরবেন যারা ন্যায়পরায়ণ নেতা নয়, এক কথায় ন্যায় বিচার সমাজের মধ্যে করে নাই। আমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষ দেখবেন যারা সমাজে বিচার করতে যায়, তলোয়ানার টাকা খায়, এখান দিয়ে 1000, ওইখান দিয়ে 500, কিন্তু যেই ব্যক্তি দোষ করে নিচে দিয়ে 5000 টাকা দিলে তারা বিচারে জিতে দেয়। আছে না? আছে না? আর জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাদেরকে শক্তভাবে ধরবে। এক কথায় অন্যায় পরায়ণ যারা, আল্লাহ পাক তাদেরকে শক্তভাবে ধরবে। তিন নাম্বার, আল্লাহ পাক ইন্না বাতশা রব্বিকা লাশাদীদের অন্তর্ভুক্ত করবে তাদেরকে। আল্লাহ তারা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলছে যারা টাকার বদলতে টাকা নেয়, এক কথায় সমাজের সুদখোর যারা তারা। তাদেরকে সুদখোর যারা তাদেরকে। আছে না সুদখোর? অনেক এলাকাতে সুদখোরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, আছে না? অনেক এলাকাতে সুদখোর আর ঘুষখোরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়। অনেক এলাকার ভিতরে এলাকা সর্দার বানায় সুদখোরে, মেম্বার বানায় সুদখোরে। আপনার এলাকাত নাই? হ্যাঁ, কোন এলাকা বাদ নাই যে এমন একটা অবস্থা নাই।
শুধু বানাই না তো, এ সুদখোর গুলার ইমামের পেছনে নিয়ে জায়গা দেয়। জুমার দিনে সুদখোর গুলা নতুন সাদা পাঞ্জাবি লাগায়, যেটা দবদবা সাদা, শরীর দেখা যায় একবার পাতলা কাপড়। এটা পরে মসজিদে আসে, ইমাম খুতবা দেওয়ার আগ মুহূর্তে মসজিদের সব মুসল্লির এটাই এটার সামনের কাতারে নিয়ে দেয়, কারণ এবার মসজিদের ভিতর ফ্যান্ডি সব দিয়ে দিছে। আমার কথা কয় না, মসজিদের টাইলসের টাকাটাই সুদ করে দিছে, ইমামের বেতনে সুদ করে দেয়, এজন্য এটা নিয়ে সামনের কাতারে দেয়। ঠিক না? ঠিক না? আল্লাহ নবী কয় এই টাকার বদলতে যারা টাকা নেয় আল্লাহ পাক রাব্বুল আলামিন এদেরকে শক্ত করে ধরবেন। 4 নাম্বার, আল্লাহ পাক তাদেরকে ধরবেন মিথ্যাবাদী ব্যবসায়ী যারা। কোন ব্যবসায়ী? মিথ্যাবাদী ব্যবসায়ীদেরকে আল্লাহ শক্তভাবে ধরবে। কিভাবে ধরবে? কারণ যারা মনে করেন একটা মাল, একটা সম্পদ তার কিনা হচ্ছে মাত্র 50 টাকা, সেটাতে 15 টাকা বা 10 টাকা লাভ করলে তার ব্যবসায়িক চালান খরচ সহ তার আলহামদুলিল্লাহ যথেষ্ট। কিন্তু সে এটা কসম করে বলে, কোন কসম? যে ভাই আল্লাহর কসম আমার এটা কিনে আছে 80 টাকা। বর্তমানের তরমুজের বাজারে যে অবস্থাটা আর কি, ঠিক না? মিথ্যাবাদী কসমকারী ব্যবসায়ীদেরকে আল্লাহ শক্তভাবে ধরবে। কসম করে ব্যবসা করছে, আল্লাহ পাক তাদেরকে শক্ত করে ধরবে। তাহলে এই চার প্রকার ব্যক্তি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
আরো জোরে পড়েন আমিন। সবাই দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেউ বাজাবে জাহান্নামে, কেউ বাজাবে জান্নাতে, আমরা উম্মত দাঁড়িয়ে থাকব নবীজি আপনার সন্ধানে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা গো, গভীর মনোযোগ অন্তরের কান লাগিয়ে শুনবেন। আমি তো চার প্রকারের ব্যবসায়ী মানুষের কথা বললাম। এবার আসেন আমার নবী রহমাতাল লিল আলামিন নবীজি আল্লাহ পাকের পেয়ারা হাবিব ওই ব্যাপারে কি বলা শুরু করলেন। নবী আমার বলে, দুনিয়ার জমিনের মধ্য থেকে কেউ যদি অন্ধকার কবরে যাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তিটাকে সবচাইতে সাতটা পাক্কা প্রমাণ করতে চায়, মানে নিজেকে আল্লাহর কাছে পরিষ্কার প্রমাণ করতে চায়, ওই ব্যক্তি আর কেউ হবে না,
ওই ব্যক্তি হবে দুনিয়ার জমিনের সবচাইতে শ্রেষ্ঠ ইমানদার ব্যক্তি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শ্রেষ্ঠ ইমানদার ব্যক্তি কারা নবী আপনার কাছে জানতে চাই। আমার নবী বলে, এক নাম্বার শ্রেষ্ঠ আল্লাহ পাকের কাছে নিরত্রাণ পরিত্রাণ ব্যক্তি হলো ওই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি মিথ্যাকে পরিহার করতে পেরেছে, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি মিথ্যাকে পরিহার করতে পেরেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে উৎকৃষ্ট ব্যক্তি হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে হালাল খাবার ভক্ষণ করতে পেরেছে। ইয়া রাসূলুল্লাহ, হালাল খাবারের কথা আপনি নবী আমাদেরকে বারবার বলতেছেন। নবী আমার বলে, সামান্য একটা সরিষা দানা পরিমাণও যদি তুমি হালাল রিজিক ভক্ষণ করো, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই বান্দা যদি ইন্তেকাল করে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হালাল হিসেবে গ্রহণ করে নিবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই হালাল মানুষটাকে জান্নাতের আলা মকান প্রবেশ করাইবেন, জান্নাতের উচ্চ মকানের মধ্যে প্রবেশ করাইবেন। ও মালিগাঁওয়ের বাবারা, মুসলমান ইমানদার ভাই বাবারা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই হালাল খাবার যারা যারা গ্রহণ করবে, হালাল খাবার গ্রহণ করে কেউ যদি সামান্য একটা সেজদা আদায় করে ইন্তেকাল করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই একটা সেজদা আল্লাহ পাকের কাছে সবচাইতে বড় পছন্দনীয়। ইয়া রাসূলুল্লাহ, কেমন পছন্দনীয়? নবী আমার বলে, একটা সেজদা দেওয়ার পরে আল্লাহ পাক রহমতের ফেরেশতাদের সঙ্গে অহংকার করে। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ কেমন অহংকার করে আপনি নবীর কাছে জানতে চাই। নবী বলে, আল্লাহ ডাক দিয়ে বলে, রহমতের ফেরেশতা, হালাল খাবার ভক্ষণকারী বান্দাটা রং দুনিয়ার জমিনের মধ্যে সেজদা করেছে, তোমরা সাক্ষী থাকো, তার এক একটা সেজদার বিনিময়ে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এক একটা বৃক্ষরোপণ করতেছি। ইয়া রাসূলুল্লাহ, কেমন বৃক্ষরোপণ করতেছেন? নবী আমার বলে, বৃক্ষ তো সাধারণ কোনো বৃক্ষ নয়, ওই বৃক্ষটা রোপণ করার কারণে ওই বান্দার আমলনামা যখন মিজানের পাল্লার মধ্যে তোলা হবে, ওজন করা হবে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই বান্দার আমলনামাগুলার কারণে ওই বান্দা হবে দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ বান্দা, দুনিয়ার শ্রেষ্ঠ বান্দা একমাত্র হালাল রিজিক ভক্ষণ করার কারণে। আমি জানতে চাই, ও মালিগাঁওয়ের বাবারা, আল্লাহর কাছে শ্রেষ্ঠ বান্দা হওয়ার জন্য আমাদের সবাইকে হালাল খাবার ভক্ষণ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হালাল খাবার খাইলে আল্লাহর কাছে আপনি হবেন শ্রেষ্ঠ বান্দা। এবার হালাল খাবারটা কেমন? হালাল খাবারের কথা আপনি একটু চিন্তা করেন। আপনি সারাদিন রিক্সা চালায় কামাই করলেন 100 টাকা, আবার কেউ অফিসের মধ্যে বৈশা থাইকা মানুষের পকেট থেকে নিয়ে গেল বিভিন্ন ওসিলা দিয়া তাল তামাশা করে 1000 টাকা। আপনি বলেন রিক্সার ড্রাইভারের টাকাটা হালাল না মানুষ থেকে তাল বাহানা করে নেই অন্যটা হালাল?
অবশ্যই রিক্সার ড্রাইভারের টাকাটা হালাল। এজন্য যারা গরিব আছেন, যারা কৃষক আছেন, যাদের কামাই রুজিতে বরকত নাই, মাত্র 50, 100, 200, 300 টাকা ইনকাম করেন, আপনারা হাল ছেড়ে দিবেন না, টেনশন করবেন না। আমার আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য উত্তম ফয়সালা রয়েছে। আপনি যদিও কষ্টে দিন যাপন করেন, খাবার খাইতে আপনার কষ্ট হয়, দুপুরবেলা মাছ দিয়ে ভাত খাইলে রাত্রবেলা ঝোল দিয়ে ভাত খাওয়া লাগে, দুপুরবেলা মাছ দিয়ে ভাত খাইলে রাত্রবেলা তরকারি থাকে না, সামান্য ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত খাওয়া লাগে। যদি খাবারটা হালাল হয়, আল্লাহর কসম একটা কথা মনে রাখবেন, ওই হালাল খাবারটা আমার আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয়। কিন্তু নবী আমার বলে, হারাম খাবার যদি খাইয়া দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করলা, তুমি আমার আল্লাহর কাছে পছন্দনীয় নয়। আমি আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট হবে যে ব্যক্তি হারাম খাবার খাইয়া অন্ধকার কবরে যাবে। হুজুর কিভাবে? জানতে চাই, জানতে চাই, জানতে চাই। আমি আপনাদেরকে সাধারণ একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিতে চাই। আপনারা আমার হাতের মধ্যে একটা গ্লাস দেখতে পাচ্ছেন, এই গ্লাসটার মধ্যে যদি ভরপুর পানি থাকে, আমি জানতে চাই সম্পূর্ণ গ্লাসটা হালাল পানি দ্বারা পরিপূর্ণ করা, এই গ্লাসটা হালাল খাবার দ্বারা যদি পরিপূর্ণ করা হয়, সামান্য মানুষের রক্ত এ পানিতে দেওয়া হলো, আপনি খাবেন? পানিটা পবিত্র? পানিটা অপবিত্র। ঠিক তেমন ভাবে আপনারা বলেন, ইমানদার যারা, মুমিন যারা, তারা কি পবিত্র না অপবিত্র? হ্যাঁ? ইমানদার যারা তারা পবিত্র, মুমিন যারা তারা পবিত্র, মুসলমান যারা তারা পবিত্র। এখন এই পবিত্র জিনিসের মধ্যে যদি কোনো অপবিত্র জিনিস ঢুকে, অপবিত্র খাবার ঢুকে, অপবিত্র পানি ঢুকে, অপবিত্র কোনো দ্রব্যাদি ঢুকে, জানতে চাই বাবারা, ওই মুমিনটা কি পবিত্র না অপবিত্র? কোন অপবিত্র খাবার খাওয়ার কারণে মুমিনটা অপবিত্র হয়ে গেল। হুজুর কিভাবে অপবিত্র হইল? ও মুসলমান, একটা পানির গ্লাসের মধ্যে সামান্য এক ফোঁটা রক্ত পড়ার কারণে গ্লাসের পানিটা যেমন অপবিত্র হয়ে গেল, আপনি মুমিন মানুষ হইয়া সামান্য হারাম খাওয়ার কারণে আপনার দেহটাও অপবিত্র হয়ে গেল। হুজুর কিভাবে জানতে চাই, বুঝতে চাই, অপবিত্র হওয়ার কারণ আমি জানতে চাই। আপনি একটা সুদের টাকা খাইলেন, হারাম টাকা খাইলেন, রাস্তা দিয়ে চলাফেরা করার সময় মানুষের গাছের মধ্যে আম ধরে আছে, আম গাছে ঢিল দিয়ে একটা আম খায়া ফালাইলেন, বড়ই গাছে বড়ই ধরে আছে, একটা বড়ই খায়া ফালাইলেন, ঝালমুড়িওয়ালা, চানাচুরওয়ালা, ফুচকাওয়ালা তার মাল বিক্রি করে, কথায় কথায় একটা নিয়ে মুখে দিয়া ফেললেন, তার কোনো অনুমতি আপনি গ্রহণ করলেন না। আল্লাহর হাবিব বলে, না অনুমতি গ্রহণ করার কারণে খাবারটা তোমার অপবিত্র হয়ে যায়, পরের সম্পদ খাওয়ার কারণে তোমার খাবার অপবিত্র হয়ে যায়। আপনি চিন্তা করে দেখেন, ও মালিগাঁওয়ের বাবারা, ও মালিগাঁওয়ের সন্তানের দলেরা, মালিগাঁও বাজারে যারা বসে আছেন, পর্দার অন্তরালে যে মা বোনেরা আছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখতেছেন, এমন একটা হারাম খাবার খাওয়ার পরে ওই খাবার থেকে বিন্দু পরিমাণ রক্ত আপনার শরীরে তৈরি হলো, ওই রক্তটা আপনার শরীরের এক অংশে থাকে না, রক্তটা আপনার শিরায় শিরায় উপশিরার মধ্যে প্রবেশ করে। আমি জানতে চাই বাবাজিরা, বন্ধুরা, ওই রক্ত শরীরের মধ্যে প্রবাহিত হলে হারাম খাবার খাইয়া হারাম দেহ বানাইয়া অন্ধকার কবরে যাইবেন, অন্ধকার কবরে যাইবেন, অন্ধকার কবরে যাইবেন। ওই কবর বলবে তোমাকে চিনি না, ফেরেশতা বলবে চিনি না, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে চিনি না। বেওয়ারিশ, বেওয়ারিশ, বেওয়ারিশ। আপনার এই হারাম দেহটাকে ফাদাখালান নার, জাহান্নামের মধ্যে প্রবেশ করানো হবে। ও মুসলমান ইমানদার, এমন হারাম খাবার খাইলে যদি এই দেহটা জাহান্নামের আগুনে জ্বলে, সারা জীবন নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, ইবাদতের কোনো কমতি নাই, কিন্তু আপনার দেহের মধ্যে হারাম খাবারের অভাব নাই। হারাম খাবার খাইয়া দেহ বানাইয়া অন্ধকার কবরে যাইবেন, আপনার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য বাবাজিরা, বন্ধুরা, আমি আপনাদের সবার কাছে জানতে চাই, আল্লাহর কাছে আপনাকে প্রশংসিত বানানোর জন্য হারাম খাবার কি খাইবেন না ছাড়বেন? হ্যাঁ? শাড়ি দিলে জমি কিনুম কেমনে? কথা কি সত্য না মিথ্যা? সিটারে বলি গেছে কেন? শুধু সিটার না, আপনারা বলেন, মনে করেন বাজারে বাদাম বেচতেছে, বুট বেচতেছে, আমরা কিন্তু মুড়ি বেচতেছে, দুষ্টামির ছলনায় কিন্তু তার থেকে খাই না, দুষ্টামির ছলনায় না বলে কিন্তু মুখে দিয়ে ফেলতেছে। আবার অনেকে আছে, ভাই একটা খাইছি, আচ্ছা আপনি খাইয়ে ফেলছেন, তার এখন কিছু বলার আছে? অনেকে এমনি কই, অসুবিধা নেই, অনুমতি ছাড়া খাইলেন, এটা বান্দার হক। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হক হচ্ছে দুইটা, একটা হাক্কুল্লাহ, একটা হাক্কুল ইবাদ, একটা হাক্কুল্লাহ, একটা হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ আল্লাহর হক আল্লাহ মাফ করবেন, নামাজে এক ওয়াক্ত না পড়লেও মাফ করার সম্ভাবনা, কিন্তু হাক্কুল ইবাদ বান্দার হক যদি কেউ মাফ না করে মাফ পাবেন। এজন্য একটা কথা মনোযোগের সাথে মনে রাখবেন, বাজার থেকে কারোর কাছ থেকে একটা বুটও না বলে খাবেন। হুজুর কি কথা বলেন এগুলা, এগুলা মানার মতো কথা না। এরই কেমনে মানে? আমরা তো রাস্তা দিয়ে নর্মালি গেলে আম যদি রাস্তা দিয়ে তুফান হয়, হওয়ার পর আমটা সিরা রাস্তায় পড়ে যায়, আপনি কিন্তু দুনিয়া বাড়ি চলে যাবেন। কথা বলেন ওইসা হাসো গা, এগুলো মনে হয় যে অটো এটা তারা টানি এটা হালাই দেবে, শতান সব কিন্তু তোরার লগে। এই স্কুলের গেটে অটোর ভিতরে তোরা কে? হিতারার কোনো দুনিয়ার খবরও নাই।
চান না কদ্দুর? না না, সবাই একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নবীজি আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় ফয়সাল করনি জোবা পায়। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।